যখন একটি জাতি পাপাচারের সীমা ছাড়িয়ে যায়, আল্লাহ তাআলা তাদেরকে নানানভাবে সতর্ক করেন। কখনো প্রকৃতির ভয়ঙ্কর তাণ্ডবের মাধ্যমে, কখনো আবার মানুষের সৃষ্টির দুর্যোগের মাধ্যমে। পবিত্র কোরআনে স্পষ্ট বলা হয়েছে, স্থলে বা সমুদ্রে বিপর্যয় দেখা দেয় মানুষের হাতের কৃত কর্মের কারণে, যাতে তাদের কর্মের কিছু ফল ভোগ করানো হয় এবং তারা ফিরে আসে। লস অ্যাঞ্জেলেসের সাম্প্রতিক দাবানল যেন এই রকমই এক সতর্কবার্তা, কারণ এই শহর তারকা ও বিত্তশালীদের বিলাসবহুল জীবনযাপনের বাহিরেও ছিল অন্ধকার এক জগৎ। অশ্লীলতায় মোড়ানো এই শহরে একটি এলাকা পর্নো সিনেমা তৈরির জন্য বেশ পরিচিত, যার ফলে কেউ কেউ এই এলাকাকে পাপের নগরী বলেও সম্বোধন করেন। সারা বিশ্বের বিনোদন শিল্পের প্রাণকেন্দ্র হলিউড শুধুমাত্র চলচ্চিত্র কেন্দ্র হিসাবেই নয়, কারো কারো কাছে মাদক আসক্তি, অমিতব্যয়িতা, নৈতিক অবক্ষয় ও সীমা লঙ্ঘনের প্রতীক। সম্প্রতি এই শহরে পরিণত হয়েছে এক ভয়ঙ্কর দাবানলের পাকে। হাজার হাজার একর জমি পুড়ে ছাই, আকাশ ঢেকে গেছে ধোঁয়ায়, আর মানুষের চিৎকার যেন বাতাসে মিশে গিয়েছে। গত কয়েকদিনের দাবানলে প্রাণ হারিয়েছে অন্তত বেশ কয়েকজন, ধ্বংস হয়েছে 10,000-এরও বেশি স্থাপনা। প্রকৃতির এই তাণ্ডব কি কেবলই এক দুর্ঘটনা, নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর বার্তা? বেসরকারি আবহাওয়া পূর্বাভাসকারী সংস্থার এক তথ্য অনুযায়ী এই দাবানলের আর্থিক ক্ষয়ক্ষতির পরিমাণ 135 থেকে 150 বিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। হলিউডের বিভিন্ন অভিনেতার ঘর বাড়ি পুড়ে ছাই হয়েছে। মনে রাখবেন, মানুষের মধ্যে যারা অশ্লীলতাকে ছড়িয়ে দিতে চায়, ব্যাপকভাবে বিস্তৃত করতে চায়, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভয়াবহ শাস্তি দিবেন বলে কুরআনুল কারিমে আল্লাহ তাআলা জানিয়েছেন। এই যে দাবানল, যেটা বড় বড় স্কলারগণ বলেন, সেটা তাদের সেই সব কৃতকর্মের শাস্তি কিনা এটা নিশ্চিত করে বলা কঠিন হলেও আপাত দৃষ্টিকোণ থেকে, বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এটি দেখে একজন মুসলমান সতর্ক হওয়ার জন্য যথেষ্ট কারণ রয়েছে, শিক্ষা গ্রহণ করার যথেষ্ট কারণ রয়েছে। আমরা জানি যে ইতালির পম্পিও নগরী, এটাকে পাপের নগরী বলা হতো। পাপ, জুলুম, সীমা লঙ্ঘন এটা এমন পর্যায়ে চলে গিয়েছে যে একটা পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন সেখানে ভয়াবহ দাবানলে পুরো শহরকে পুড়ে ছাই করে দিয়েছে। এখনও সেই কয়লা হয়ে যাওয়া শহরটি ওইভাবে কয়লা অবস্থাতেই বিশ্ববাসীর কাছে এখনও দৃষ্টান্ত হিসাবে শিক্ষা গ্রহণ করার উপাদান হিসাবে টিকে আছে।
হলিউডের এই যে আগুন, সেরকম কোনো শিক্ষাদায়ক, সেরকমই কোনো অ্যালার্মিং কোনো বিষয়, কোনো ঘটনা হওয়া মোটেও অস্বাভাবিক নয়। একজন ইমানদার এখান থেকে শিক্ষা গ্রহণ করবে, উল্লাস নয়, বরং এখান থেকে শিক্ষা গ্রহণ করাটাই হয়তো আমাদের কর্তব্য যে আমরা আল্লাহ রব্বুল আলামিনের অবাধ্যতার পথে যাওয়া, হারাম বা অন্যায়ের পথে যাওয়া থেকে আমরা বিরত থাকব। আমরা যদি আল্লাহর অবাধ্যতার পথে যাই, আল্লাহ তাআলা হয়তো সাময়িক কিছু সময়ের জন্য ছাড় দেন, কিন্তু একটা সময় তো পাকড়াও করেন। আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।